আচ্ছা, আমাদের যারা ফরেক্স কোর্স কিনছেন বা আগের পেইড স্টুডেন্ট আছেন তারা রিসেন্ট অনেকগুলো কমপ্লেন করেছিলেন যে কিভাবে করে রেজিস্ট্রেশনটা করব। সো আমরা এখন ফুললি ফাইনালি একদম এমনভাবে সিস্টেম করেছি যাতে আপনাদের আর সমস্যা না হয় এবং টোটালি প্রফেশনাল ওয়েতে সেট আপটা করেছি। আপনারা প্রথমে আমাদের ওয়েবসাইটে গেলে এখানে অনেকগুলো অপশন পাবেন। তো এই অপশনগুলোর মধ্যে আপনারা দেখেন, এইখানে যখন ফরেক্স এডুকেশনে যাবেন, এই যে ফরেক্স এডুকেশন, এখানে পেইড ফরেক্স কোর্স, এটাতে ক্লিক করবেন না। মোবাইল ভার্সন হলে মোবাইল থেকে করলে মোবাইলে মোবাইল ভার্সন রাখবেন, ডেস্কটপ মোড দিবেন না। তো পেইড ফরেক্স কোর্সে ক্লিক করবেন। পেইড ফরেক্স কোর্সে ক্লিক করার পর আপনি যেহেতু এই দুইটা কোর্স নিয়েছেন আমাদের কাছ থেকে, একটা হচ্ছে প্রো ট্রেডার কোর্স ভার্সন 2 আর একটা হচ্ছে অ্যাডভান্স ফান্ডামেন্টাল কোর্স। এই কোর্সটা 25,000-এর যে একটা কোর্স, এইটাই হচ্ছে এই দুইটাকে ভাগ করে আমরা রেখেছি। সো এটা আলাদা কোনো কোর্স না। সো আপনারা এই দুইটাই একসাথে কিনতে হবে। আমি যে কোনো একটা কিনে দেখাচ্ছি। প্রথমে অ্যাডভান্স ফান্ডামেন্টাল কোর্সটা আপনাকে নিতে হবে। নেয়ার পর এইখানে আপনি চাইলে একসাথে দুইটাও নিতে পারবেন। এই একটা অ্যাড করেছেন, এই একটা অ্যাড করার পর আপনি আবার ব্যাক দিলেন, ব্যাক দিয়ে এটাও অ্যাড করে নেবেন। তাহলে কি হলো, আপনার দুইটা। এবার আপনি কার্টে যাবেন, দুইটা কোর্স আপনার একসাথে হয়ে গেল। হয়ে যাওয়ার পর প্রসেস টু চেক আউটে যাবেন আপনি। এখানে আপনার নাম দিবেন। এইগুলো আমরা কমাই ফেলবো, এখন আপাতত রেখেছি। এগুলো যে একদম 100% ওকে রাখতে হবে তা না, আপনি আপনার মতো মূল নামটা ঠিক রাখবেন, ইমেল অ্যাড্রেসটা যেটা আমাদেরকে দিয়েছেন সেটা রাখবেন, মোবাইল নাম্বারটা রাখবেন, ঠিক আছে। তো আমি এখানে একটা মোবাইল নাম্বার দিলাম, এই মোবাইল নাম্বারটাকে আপাতত আমি ইমেল অ্যাড্রেস হিসেবে দেখাচ্ছি বোঝার সুবিধার্থে। এবং অবশ্যই ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এই অপশনটা দিবেন, ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট। আশা করি দেখতে পাচ্ছেন, যদি না বুঝে থাকেন অবশ্যই বলবেন আমাকে। এই যে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এটা ক্লিক করে দিবেন, এখানে টিকমার্ক করে দিবেন। করে দেওয়ার পর যেটা করবেন সেটা হলো প্লেস টু অর্ডারে যাবেন। এবার আপনি দুইটা কোর্সের জন্য প্লেস টু অর্ডার করেছেন, আপনার কাছে মেল চলে যাবে। এখন আপনাকে যেটা করতে হবে, দেখেন এখানে পেইড কোর্স ড্যাশবোর্ড নামে একটা পেজ আপনার কাছে চলে আসছে। এই যে এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার এনরোল করা কোর্সগুলো এখন শো করছে না। সো আপনি আমাকে জানাইতে হবে যে দাদা আমি আপনার কি করেছি, আমি রেজিস্ট্রেশন করেছি, আমার ইউজার আইডি হচ্ছে এটা। তো এটা বলে দেওয়ার পর আমি যেটা করব, আমি অ্যাপ্রুভ করে দিব। তো আমি অ্যাপ্রুভ করে দেওয়ার পরে ঘটনাটা কি হবে সেটাতে আসেন একটু দেখি।
আচ্ছা, একটু অ্যাড করি এখানে দাদা, সেটা হচ্ছে যে যারা এনরোল করার পরে দাদাকে জানাতে পারেন, অথবা আপনি 2 থেকে 6 ঘন্টার ভিতরে অটোমেটিকলি আপনার যদি পেমেন্ট করে থাকেন, আমরা যদি ভেরিফাই করে পাই যে আপনি পেমেন্ট করেছেন, তাহলে ওইটা আমরা অটোমেটিকলি অ্যাপ্রুভ করে দেবো।
জি জি জি, কিন্তু আপাতত আমরা রেজিস্ট্রেশনটা দিচ্ছি একদম যারা পেমেন্ট করে দিয়েছে তাদেরকে, তাদের জন্য ভিডিওটা করা। আর নতুন যারা আসবে তাদেরকেও আমরা এটা দেখাই দিব অবশ্যই। পেমেন্ট করার 6 ঘন্টার মধ্যেই সবাই আসলে কনফার্মেশন করে। তো আপনি এই পেইড কোর্স ড্যাশবোর্ড এটা এমনি দেখতে পাবেন না, এটা তখনই দেখতে পাবেন যখন এখানে Purchase করবেন। এই যে দেখেন আমি অ্যাপ্রুভ করে দিয়েছি, আপনার কোর্স চালু হয়ে গেছে। একটা হচ্ছে ফান্ডামেন্টাল, একটা হচ্ছে প্রো। এবার আপনি এখান থেকে গিয়ে স্টার্ট লার্নিং ক্লিক করে আপনি সবগুলো কোর্স দেখতে পারবেন। এই যে এখানে সবগুলো ক্লাস আছে, সেম ভাবে ফান্ডামেন্টাল কোর্স গুলোও দেয়া আছে। খুব ইজি প্রসেস।
দাদা কি আবার চলে গেল নাকি? দাদা আছেন?